পর্ব ২, অন্ধকারের ডাকে। রাত তখন প্রায় মাঝরাত। চাঁদ লুকিয়েছে কালো মেঘের আড়ালে। রাহুল নিঃশব্দে হাঁটছে গ্রামের শেষ প্রান্তে সেই পুরনো শ্মশানঘাটের দিকে, যেখানে কেউ যায় না, এমনকি দিনের আলোতেও না। হাতের মুঠোয় তার ঠাঁই পেয়েছে একটা প্রাচীন কাগজ, কালো জাদুর শপথনামা। গভীর অরণ্যে এক পাগল সন্ন্যাসীর কাছ থেকে পেয়েছিল সে। কালো জাদুর পথ একবার শুরু করলে আর ফিরে আসা যায় না। এখানে আলো নেই, শুধু ছায়ার আছে, আর সেই ছায়া তোমার আত্মাকে গ্রাস করবে। কিন্তু রাহুলের চোখে ভয় নেই। তার লক্ষ্য একটাই, শক্তি, অজেয় শক্তি। সেই শক্তি যা দিয়ে সে শীর্ষকেও হার মানাতে পারবে। জিনের প্রথম আবির্ভাব। রাহুল পুরনো কবরের মাঝখানে দাঁড়িয়ে রক্ত দিয়ে আঁকে একটা প্রাচীন 18 শিখরের জাদুচক্র। চক্রের মাঝখানে সে ফিসফিস করে বলে ওঠে, আল জিন আল মসরুর তফত্তহি আল বাব উজহর মিন আন্নার। এক ঝলক কালো ধোঁয়া ঘিরে ধরে পুরো এলাকা। শূন্যে ভেসে ওঠে এক ভয়ঙ্কর ছায়া। তার চোখ আগুনের মতো জ্বলছে। কে ডেকেছে আমাকে? আমি রক্ত ছাড়া কিছুই মানি না। ছায়াটি গর্জে ওঠে। রাহুল ভয় না পেয়ে বলে, আমি তোমার রক্ত দেব যদি তুমি আমার বাহিনীর প্রথম জিন হও। ছায়া হেসে ওঠে, তাহলে শর্ত একটাই, তোমার আত্মার একাংশ এখন আমার হবে। রাহুল মাথা নিচু করে রক্তে চুক্তি করে। এক মুহূর্তেই জিন তার কপালের মাঝে লাল অগ্নিসূত্র গেঁথে দেয়। শুরু হয় কালো যাত্রা। শীর্ষর চোখে আগুন। অন্যদিকে বহুদূরে এক গুহার ভিতর জাগ্রত হয় কালো জাদুর প্রাচীন গুরু শীর্ষ। সে জানে এই দুনিয়ায় কেউ একজন তার শক্তির ভারসাম্য নষ্ট করতে চলেছে। তার চোখে আগুন জ্বলে ওঠে। কি সেই বেয়াদব যে জিনদের মুক্ত করছে? সে জানে না আমি এখনও জীবিত। আমি কালো জাদুর শেষ অধ্যায়। শেষ দৃশ্য। রাহুল তখন অন্ধকার কুঠুরিতে তিনটি ভয়ঙ্কর জিন বন্দি করে ফেলেছে। তারা তার নির্দেশেই চলে। তোমরা আমার চোখ, আমার ছায়া, আমার ভয় হবে। আজ থেকে শুরু আমার জিন বাহিনী, আর আমি হব কালো সম্রাট। আকাশ গর্জে ওঠে। দূরে কোথাও এক শিয়াল ডাকে। গল্প থেমে যায় না, বরং শুরু হয় এক মহাযুদ্ধের ছায়া। পর্ব ৩-এ কি থাকবে?
শীর্ষ বনাম রাহুলের প্রথম দূর থেকে শক্তিযুদ্ধ। এই রকম আরও মজার মজার গল্প শুনতে পেলে, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, তোমার মতামত কমেন্টে জানাও, আর গল্প মিস না করতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। গল্প কথা By Rima, গল্পে মজা, কল্পনায় ভেসে যাও।